যে শ্যাওলাটা জমছে, এখন এটা আপনি তো পরিষ্কার করতেছেন।
জি ভাই, জি ভাই।
এখন এটা অনেক দিন এটা সাফ সাফ হইতেছে না, বুঝছেন? এই যে শ্যাওলা জমি ছাদ একরকম নষ্টের দিকে চলে যেতেছে। এখন ফিরোজ ভাই এটা উদ্যোগ নিয়েছে, এটা উনি পরিষ্কার করে দিবে, এমনকি উনি পরিষ্কার করে দিতেছে। আর একটা পাইপ লাগাইবে যান পানিটা তাড়াতাড়ি নামে যায়, বুঝছেন?
জি ইনশাআল্লাহ। দেখছেন কিভাবে শ্যাওলা গাছ ধরে রয়েছে।
ফিরোজ ভাইয়ের এই যে শ্যাওলা জমে গেছে, আল্লাহ তাআলা ফিরোজ ভাইয়ের না খায়ের দেখ, ফিরোজ ভাইয়ের রুজি কামা বরকত দেখ, ভালো একটা রুজির ব্যবস্থা করে দেখ, দেশে হোক বিদেশে হোক আল্লাহ তাআলা তাড়াতাড়ি ব্যবস্থা করে দেখ। আল্লাহ তাআলা ফিরোজ ভাইয়ের রতারটা অনেক রাখ, এমিয়া এইসব কাজে যেন এমিয়া লাগিয়ে থাকতে পারে। আপনারা সবাই দোয়া করুন ফিরোজ ভাইয়ের লাই। ফিরোজ ভাইয়ের বাড়ি হয়েছে রাজারামপুর মোল্লা বাড়ি, বুঝছেন? আপনারা তো ওনাকে
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবার কাছে দোয়া।
আচ্ছা, এইটা হয়েছে না রাজারামপুর জামিয়া মসজিদ। রাজারামপুর জামিয়া মসজিদের আমরা ওই ছাদরসে আছি, মসজিদের ছাদরসে আছি। আপনারা সকলে দোয়া করবেন।
আমাদের ঈদগাহ মাঠ দেখাও, ঈদগাহ মাঠের জন্য একটু ইয়ে থাও। আমরা ঈদগাহ মাঠের একটা পরিকল্পনা নিয়ে কিছু একটু কাজ করামু
এখানে আমাদের বাউন্ডারি ওয়াল হয়েছে, এই যে বাউন্ডারি ওয়াল, গেট, রং, আমাদের বারিন্দা হয়েছে। এবং এখান দিয়ে একটা সার্ভা হবে, এখান দিয়ে একটা সার্ভা হবে, সার্ভার টিন হবে। মানুষ জায়গা হইতেছে না এখানে, জায়গার মধ্যে শুক্রবারে শুক্রবারে জায়গা হইতেছে না, ওই কারণে এখানে একটা সার্ভা লাগাবে, প্রায় 1.5-2 লাখ টাকার কাম টাকা লাগবে।
ইনশাআল্লাহ। আমরা সবাই সহযোগিতা কামনা করি। কি কান ইব্রাহিম ভাই?
এখন সহযোগিতার হাত বাড়াই দিই আমরা সকলে, আমরা টাকা উঠাই দিছি, সহযোগিতার হাত বাড়াই দিই এখানে।
এই আমরা না সভাপতির কথা কও, আবার কও কোন
তো সভাপতি আমরা সব একা তো একজন দ্বারা সম্ভব না, দশের লাঠি একের বোঝা, বুঝছেন?
তাহলে আমাদের মসজিদ কমিটির সাথে যোগাযোগ কর।
আমাদের মসজিদ কমিটির সভাপতি আছে, সেক্রেটারি আছে, ক্যাশিয়ার আছে, আবার প্লাস ইমাম মুয়াজ্জিন, এদের সাথে যোগাযোগ করবেন। ও ফিরোজ ভাই আছে, ফিরোজ ভাই এগুলো লাগে জড়িত আছে, কাজকর্ম করে, করাই দেয়, অনুদান আনি দেয়, নিজে অনুদান দেয় এবং সহযোগিতা করে, কথা দিয়ে হোক, টাকা দিয়ে হোক, পরামর্শ হোক, বুদ্ধি দিয়ে হোক, যেভাবে হোক পরামর্শ দেয়। আজকের জন্য এখানে ইতি। আমরা সবাই সবার জন্য দোয়া করবেন, কথাগুলো যেগুলো বলা হয় সেগুলো একটু মানার চেষ্টা করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।